আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? কে কেমন আছেন কমেন্টসে জানাবেন। আমি খুবই অসুস্থ এখনো, এখনো খুব অসুস্থতায় ভুগছি। সবার প্রতি দোয়া কামনা রইল। সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, আবার স্বতঃস্ফূর্ত হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাই দোয়া করবেন। তো কথা হচ্ছে, আপনাকে কেউ কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, অসহ্যনীয় যন্ত্রণা দিয়েছে, শোষণ করেছে, নিপীড়ন করেছে, যতক্ষণ না প্রতিশোধ নিচ্ছেন ততক্ষণ আপনার মন আপনাকে ক্ষমা করছে না। এমন কিছু আঘাত থাকে যতক্ষণ প্রতিশোধ নেওয়া না হয় ততক্ষণ মন ক্ষমা করে না, মন অস্থির থাকে। সো তাই বলে প্রতিশোধ নিতে গিয়ে কারো ক্ষতি করা, কাউকে ক্ষতবিক্ষত করা, কারো চোখের জল ঝরানোর কোনো প্রয়োজন নেই। এইসবের কোনো অর্থই নেই। কেউ আপনার ক্ষতি করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, তাই বলে আপনিও প্রতিশোধ নেওয়ার জন্য তার ক্ষতি করবেন, তাকে কষ্ট দিবেন, তাহলে আপনি আর তার মধ্যে পৃথক বা পার্থক্যটা কোথায়? তার আর আপনার মধ্যে পার্থক্য বলতে কিছুই নেই। সে যেমন আপনি তেমনটা করবেন। হ্যাঁ, সো আমার মতে কেউ আপনাকে খুব বেশি কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, আপনার ক্ষতি করেছে, বাট তার প্রতিশোধ নিতে গিয়ে আপনি নিজের মানসিক অস্থিরতা কমানোর জন্য তার প্রতিশোধ নিতে গিয়ে তার কোনো ক্ষতি করার, তার চোখে জল ঝরানোর, তাকে কোনো রকম কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুবই দারুণ একটা প্রতিশোধ নেওয়ার ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি নিজেকে পরিবর্তন করে ফেলুন, আপনি নিজেকে পাল্টিয়ে ফেলুন। হ্যাঁ, যে আপনাকে কষ্ট দিয়েছে তার প্রতি আপনি, সে যদি আপনার পরিচিত হয় তার প্রতি আপনি খুব বেশি অচেনা হয়ে যান। সে আপনার সামনে থাকলেও আপনার সাথে তার কোনোদিন পরিচয় ছিল না, আপনি তা সম্পূর্ণ তার জন্য আননাউন পার্সন, এভাবে অচেনা হয়ে যান তার প্রতি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি আপনার অবস্থা আর অবস্থানের এমন পরিবর্তন করুন, এমন উন্নতি করুন, সে আপনার উন্নতি দেখে, আপনার অবস্থার অবস্থানের পরিবর্তন দেখে যেন হাহুতাশায় ভোগে, সে যেন অনুশোচনায় ভোগে, সে যা করেছিল সব ভুল করেছিল, এটা যেন সে মালুম করতে পারে। সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রতিশোধ। সো কারো প্রতিশোধ নিতে কারো ক্ষতি করার প্রয়োজন নেই, জাস্ট নিজের পরিবর্তন করুন, নিজেকে এমন ভাবে পাল্টিয়ে ফেলুন, নিজের অবস্থান আর অবস্থার এমন উন্নতি করুন, যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা যেন আফসোস করতে থাকে।